সংবিধানের অংশ যাকে বলা হয় পার্ট। সংবিধান অংশে ইংরেজিতে কি বলা হয়? ইংরেজিতে বলা হয় হচ্ছে পার্ট। তা পার্ট ওয়ানে আছে Union and its territory। তারপরে হচ্ছে পার্ট টু, পার্ট টু এ আছে সিটিজেনশিপ। তারপর পার্ট থ্রি, পার্ট থ্রিতে হচ্ছে ফান্ডামেন্টাল রাইটস বা মৌলিক অধিকার। তারপরে পার্ট ফোর, পার্ট ফোরে আছে Directive Principle of State Policy, মানে হচ্ছে রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি। তারপরে পার্ট ফোর এ, পার্ট ফোরেতে আছে ফান্ডামেন্টাল ডিউটিস, মানে মৌলিক কর্তব্য। তারপরে পার্ট ফাইভ, পার্ট ফাইভে আছে the union. তারপরে আছে পার্ট সিক্স, পার্ট সিক্সে হচ্ছে the state. তারপরে পার্ট সেভেন, পার্ট সেভেনে হচ্ছে State in the B part of the First Schedule। তারপরে হচ্ছে পার্ট এইট, পার্ট এইটে আছে the union and territories. তারপরে হচ্ছে পার্ট নাইন, পার্ট নাইনে আছে দ্য পঞ্চায়েত। তারপর হচ্ছে পার্ট টেন, পার্ট টেনে হচ্ছে the Schedule and Tribal Areas। তারপর হচ্ছে পার্ট ইলেভেন, পার্ট ইলেভেন হচ্ছে Relation between the Union and the State। তারপরে হচ্ছে পার্ট চোদ্দো, চোদ্দো নম্বর হচ্ছে Service under the Union the States। তারপর হচ্ছে পার্ট পনেরো, পার্ট পনেরোতে হচ্ছে ইলেকশন। আর পার্ট কুড়িতে হচ্ছে অ্যামেন্ডমেন্ট অফ the constitution, মানে হচ্ছে সংবিধান সংশোধন। পার্ট কুড়িতে হচ্ছে কি? পার্ট কুড়িতে হচ্ছে সংবিধান সংশোধন। তারপর হচ্ছে তালিকা, তালিকাকে বলা হয় তপশিলি বা শিডিউল। কটি আছে ভারতে? ভারতের সংবিধানে আছে বারোটি তালিকা বা তপশিল। প্রথম এক নম্বর হচ্ছে আঠাশটি রাজ্য ও সাতটি কেন্দ্রশাসিত অঞ্চল ও একটি জাতীয় রাজধানী। তারপর দুই নম্বর হচ্ছে রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, স্পিকার, সুপ্রিম কোর্ট, হাইকোর্টের বিচারপতিদের, কন্ট্রোলার ও অডিটর জেনারেলদের মাহিনা ও ভাতা নিয়ে আলোচনা করা। তারপর তিন নম্বর হচ্ছে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে বসার আগে শপথ বাক্য নিয়ে আলোচনা করা। তারপর চার নম্বর হচ্ছে রাজ্যসভার নির্বাচনের জন্য বিভিন্ন রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের সিট নিয়ে আলোচনা করা। তারপরে পাঁচ নম্বর হচ্ছে সারা ভারতে তপশিলি জাতি ও উপজাতিদের শাসন ব্যবস্থা ও অধিকার নিয়ে আলোচনা করা। তারপর ছয় নম্বর, ছয় নম্বর হচ্ছে অসম, মেঘালয়, মিজোরামের মতো রাজ্যের উপজাতিদের শাসন অধিকার নিয়ে আলোচনা করা। তারপর সাত নম্বর হচ্ছে কেন্দ্রীয় তালিকা, রাজ্য তালিকা ও সংযুক্ত তালিকার সুযোগ সুবিধা।
তবে আট নম্বর হচ্ছে ভাষা। বর্তমানে বাইশটি ভাষা করা হয়েছে, কিন্তু আগে ছিল চোদ্দোটি ভাষা। আর নয় নম্বর আছে জমিদারি প্রথার উচ্ছেদ ও ভূমি সংস্কার আইন কানুন। আর দশ নম্বর হচ্ছে দলত্যাগ বিরোধী আইন, যেটি বাহান্নতম সংবিধান সংশোধন উনিশশো পঁচাশি সালে লাগু করা হয়। তবে এগারো নম্বরে আছে রাজ্য ও পঞ্চায়েত ব্যবস্থা। বারো নম্বরে আছে ক্ষমতার বিলীকরণ, পৌরসভা সম্পর্কে। তারপরে হচ্ছে সংবিধানের ছয়টি মৌলিক অধিকার আছে। কয়টি? ছয়টি। সংবিধানের মধ্যে ছয়টি মৌলিক অধিকার আছে। এক নম্বরে হচ্ছে সমতার অধিকার, চোদ্দো থেকে আঠেরো নম্বর ধারাতে। তারপর দুই নম্বরে আছে স্বাধীনতার অধিকার, উনিশ থেকে বাইশ নম্বর ধারা। তারপরে শোষণের বিরুদ্ধে অধিকার হচ্ছে তেইশ থেকে চব্বিশ। তারপর ধর্মীয় স্বাধীনতার অধিকার হচ্ছে পঁচিশ থেকে আঠাশ। সংস্কৃতি ও শিক্ষাগত হচ্ছে উনত্রিশ ও তিরিশে আছে সংস্কৃতি ও শিক্ষাগত। তারপরে সাংবিধানিক প্রতিবিধানের অধিকার হচ্ছে বত্রিশ থেকে পঁয়ত্রিশ। তারপরে সম্পত্তির অধিকার একত্রিশতম ধারা, এটি আগে চালু ছিল কিন্তু এখন বাদ দেওয়া হয়। উনিশশো আটাত্তর সালে চুয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে এটি বাদ দেওয়া হয়। তারপরে ভারতের সংবিধানের কয়েকটি গুরুত্বপূর্ণ ধারা ধারা কয়েকটি গুরুত্বপূর্ণ ধারা উল্লেখ করলাম। এক নম্বর এক নম্বরে আছে ভারত ও তার অঙ্গরাজ্যের নাম। দুই দুই নম্বর হচ্ছে রাজ্য গঠন ও পুনর্গঠন সংক্রান্ত বিষয়ে আলোচনা করা। তারপর তিন নম্বর তিন নম্বর হচ্ছে কি নতুন রাজ্য গঠন ও তার সীমানা নির্ধারণের বিষয়ে পার্লামেন্টের অধিকতর ক্ষমতা। তারপরে পাঁচ নম্বর ধারা পাঁচ নম্বর ধারাতে আছে সংবিধানের প্রবর্তনের সময়কালীন নাগরিকতা। আর নয় নম্বর ধারায় আছে যারা স্বেচ্ছায় না বিদেশি নাগরিকত্ব গ্রহণ করবে তারা ভারতের নাগরিক হিসাবে গণ্য হবে না। চোদ্দ নম্বরে বলা হচ্ছে আইনের সামনে সবাই সমান, আইনের সামনে সবাই সমান। আর পনেরোতে বলা আছে জাতি, বর্ণ, ধর্ম, লিঙ্গ, জন্মস্থান ভিত্তিতে সবাই সমতা, মানে কাউকে আলাদা করা যাবে না, সে জাতি হোক, বর্ণ হোক, ধর্ম হোক, লিঙ্গ হোক, হ্যাঁ, এবং জন্মস্থান ভিত্তিতেই হোক। ষোলো নম্বর ধারায় বলা আছে চাকরির ক্ষেত্রে সবার সমান অধিকার, চাকরির ক্ষেত্রে সবার সমান অধিকার ষোলো নম্বর ধারায় বলা আছে। সতেরোতে বলা আছে অস্পৃশ্যতা দূরীকরণ। তারপর আঠেরো নম্বর ধারায় বলা আছে কোনো পদবি বা খেতাব গ্রহণ করা যাবে না, কোনো পদবি বা খেতাব গ্রহণ করা যাবে না।
উনিশ নম্বর ধারায় বলা আছে ছয়টি মৌলিক অধিকারের কথা, যেমন বাক স্বাধীনতা, চলাফেরা স্বাধীনতা, এসব। কুড়িতম ধারা, যে সময় অপরাধ করেছে সেই সময়কার নিয়ম অনুযায়ী তাকে শাস্তি দিতে হবে, একই অপরাধের জন্য একই একাধিকবার শাস্তি দেওয়া যাবে না। যে একটা কাজ একটা দোষ করলে একবারই তাকে শাস্তি দিতে হবে। তাই একুশ নম্বর হচ্ছে কাউকে তার জীবন ও ব্যক্তিগত অধিকার থেকে বঞ্চিত করা যাবে না কোনো নির্দিষ্ট আইন পদ্ধতি ছাড়া। তারপর হচ্ছে একুশ এ, একুশ ধারাতে বলা আছে ছয় থেকে চোদ্দ বছর বছর শিশুদের অবৈতনিক শিক্ষার অধিকার। তারপর তেইশ, তেইশে বলা আছে কাউকে বল প্রয়োগ করে পরিশ্রম করানো যাবে না। চব্বিশতম ধারায় বলা আছে চোদ্দ বছরের কম বয়সে শিশুদের কোনো ঝুঁকিপূর্ণ কাজ করানো যাবে না, যেমন হচ্ছে শ্রমিক কারখানায় বা আতশবাজি কারখানায় কাউকে কাজ করা যাবে না, সে চোদ্দ বছরের কম বয়সী ছেলেদের জন্য। তারপর পঁচিশতম ধারায় বলা আছে সকল ব্যক্তি নিজে ধর্মমত গ্রহণ, ধর্মচারণ ও ধর্ম প্রচার স্বাধীনতা ভোগ করবে। সাতাশ নম্বর ধারায় বলা আছে জোর করে চাঁদা আদায় করা যাবে না। একত্রিশে বলা আছে এখানে সম্পত্তির অধিকার ছিল কিন্তু বর্তমানে বাতিল করা হয়েছে। উনিশশো আটাত্তর সালে চুয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে এটি এখন একটি আইনগত অধিকার। এটি কি এটি একটি হচ্ছে একটি আইনগত অধিকার। বত্রিশতম ধারা, কোনো রকম বঞ্চনার ক্ষেত্রে সুপ্রিম কোর্টের কাছে দরখাস্ত হওয়া অধিকার। একে আম্বেদকর বলেছেন হৃদয় ও আত্মা, হার্ট অ্যান্ড সোল। কী বলেছেন? Heart and soul. তারপর চল্লিশ নম্বর ধারাতে হচ্ছে পঞ্চায়েত রাজ ব্যবস্থা। চল্লিশে আছে পঞ্চায়েত রাজ ব্যবস্থা। একচল্লিশ, একচল্লিশে হচ্ছে ইউনিফর্ম ইউনিফর্ম সিভিল কোড হচ্ছে একচল্লিশে, আইন সবার জন্য সমান। এটি গোয়াতে চালু করা হয়েছে এবং উত্তরাখণ্ডে। একান্নতম ধারা, আন্তর্জাতিক শান্তি নিরাপত্তা বৃদ্ধি আলোচনার মাধ্যমে সমাধান করা। তারপর হচ্ছে একান্নর এ, একান্নর এ হচ্ছে মৌলিক কর্তব্য। একান্নর এতে কি আছে? মৌলিক কর্তব্য। বাহান্নতমতে আছে রাষ্ট্রপতি ভারতের, ভারত রাষ্ট্রপতির কথা বলা হয়েছে বাহান্নতে। তিপান্নতে আছে রাষ্ট্রপতির ক্ষমতা। পঞ্চান্নতে আছে রাষ্ট্রপতির নির্বাচন পদ্ধতি। ছাপ্পান্নতে আছে রাষ্ট্রপতির সময়কাল এর কার্যকাল, মানে কতদিন থাকবে সেটি হচ্ছে পাঁচ বছর।
সেটি হচ্ছে কত? পাঁচ বছর। ষাট ষাট নম্বর আছে রাষ্ট্রপতির শপথ বাক্য গ্রহণ। একষট্টিতে আছে রাষ্ট্রপতির অপসারণ, যাকে বলা হয় ইমপিচমেন্ট, ইমপিচমেন্ট তাই কি বলা হয়? ইমপিচমেন্ট। চৌষট্টিতে আছে উপরাষ্ট্রপতির পদাধিকার বলে রাজ্যসভার চেয়ারম্যান। ছেষট্টিতে আছে উপরাষ্ট্রপতির নির্বাচন। ঊনসত্তরে আছে উপরাষ্ট্রপতির শপথ গ্রহণ। বাহাত্তর নম্বর ধারাতে বলা আছে রাষ্ট্রপতির ক্ষমার অধিকার। পঁচাত্তরে বলা আছে প্রধানমন্ত্রী ও তার মন্ত্রী পরিষদ। ছিয়াত্তরে হচ্ছে অ্যাটর্নি জেনারেল। আটাত্তরে হচ্ছে প্রধানমন্ত্রীর ক্ষমতা। চুরাশিতে হচ্ছে পার্লামেন্টের সদস্যদের যোগ্যতা। আর তিরানব্বই হচ্ছে কি লোকসভার স্পিকার, ডেপুটি স্পিকার। একশো আটে বলা আছে যৌথ অধিবেশনের উভয় কক্ষের, মানে রাজ্যসভা ও লোকসভার যৌথ অধিবেশন। একশো দশে হচ্ছে অর্থ বিলের সংজ্ঞা। আর একশো বারোতে হচ্ছে বাজেট, এটি হচ্ছে কেন্দ্রের বাজেট। একশো বারোতে হচ্ছে একশো বারোতে হচ্ছে কেন্দ্রের বাজেট। একশো তেইশে হচ্ছে রাষ্ট্রপতির অর্ডিন্যান্স জারির ক্ষমতা। একশো চব্বিশে হচ্ছে সুপ্রিম কোর্টের গঠন, একশো চব্বিশে সুপ্রিম কোর্টের গঠন। একশো উনত্রিশে হচ্ছে সুপ্রিম কোর্ট অভিলেখ আদালত হিসাবে কাজ করবে। একশো একত্রিশে হচ্ছে সুপ্রিম কোর্টের মূল এলাকা। আর একশো উনচল্লিশে হচ্ছে সুপ্রিম কোর্টের রিট জারির ক্ষমতা। একশো আটচল্লিশে হচ্ছে কম্পট্রোলার অ্যান্ড অডিটরি জেনারেল। একশো একষট্টিতে হচ্ছে রাজ্যপালের ক্ষমা করার অধিকার। আর একশো তেষট্টিতে হচ্ছে রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা। আর একশো চৌষট্টিতে হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী। তারপর একশো সত্তরে হচ্ছে বিধানসভার গঠন। একশো একাত্তরে হচ্ছে বিধান পরিষদের গঠন। আর একশো নিরানব্বই হচ্ছে রাজ্যের অর্থ বিল। আর দুশো ছাব্বিশে হচ্ছে হাইকোর্টে রিট জারির ক্ষমতা। দুশো তেতাল্লিশে হচ্ছে পঞ্চায়েতের সঙ্গে সম্পর্ক। দুশো তেতাল্লিশ কেতে আছে পঞ্চায়েত নির্বাচন। তারপরে দুশো ছেচল্লিশ অন অনে আছে কেন্দ্রীয় তালিকা। দুশো ছেচল্লিশ টুয়ে আছে যুগ্ম তালিকা। দুশো ছেচল্লিশ তিনে আছে রাজ্য তালিকা। তারপর দুশো বাষট্টিতে আছে একাধিক রাজ্যের মধ্যে কোনো নদীর জল বন্টন নিয়ে বিরোধ দেখা দিলে তার নিষ্পত্তি। দুশো আশিতে হচ্ছে অর্থ কমিশন।
তারপর তিনশো চব্বিশ, তিনশো চব্বিশে হচ্ছে নির্বাচন কমিশন। তারপরে হচ্ছে তিনশো ছাব্বিশ, তিনশো ছাব্বিশে হচ্ছে ভোটদানের অধিকার। তারপর হচ্ছে তিনশো তেতাল্লিশ, তিনশো তেতাল্লিশে হচ্ছে কেন্দ্রীয় সরকারি ভাষা। তারপর তিনশো বাহান্ন, তিনশো বাহান্নতে হচ্ছে জাতীয় জরুরি অবস্থা। তারপর তিনশো ছাপ্পান্নতে হচ্ছে শাসনতান্ত্রিক অচলাবস্থার জন্য রাষ্ট্রে রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করা। তারপর তিনশো ষাটে হচ্ছে আর্থিক জরুরি অবস্থা। তারপর তিনশো আটষট্টিতে হচ্ছে সংবিধানের সংশোধন। তারপর হচ্ছে বিভিন্ন দেশের অনুসৃত ভারতীয় সংবিধান। ক্যাবিনেট হচ্ছে নেওয়া হয়েছে ব্রিটিশ ক্যাবিনেট থেকে। তারপরে পার্লামেন্টে শাসন নেওয়া হয়েছে গ্রেট ব্রিটেন থেকে। তারপর রাষ্ট্রপতি নির্বাচন করে নেওয়া হয়েছে আয়ারল্যান্ড থেকে। তারপরে নির্বাচন ব্যবস্থা হচ্ছে কানাডার শাসনতন্ত্র। তারপরে সংবিধানের প্রস্তাবনা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। তারপরে মৌলিক কর্তব্য হচ্ছে রাশিয়া। তারপরে গণতান্ত্রিক শাসন হচ্ছে ব্রিটেনের শাসন ব্যবস্থা। আর বিচার ব্যবস্থা হচ্ছে ইউএসএ, যাকে আমেরিকা বলা হয়। মৌলিক অধিকার বলা হয় মার্কিন শাসন ব্যবস্থাকে থেকে নেওয়া হয়েছে। তারপরে নির্দেশমূলক নীতি নেওয়া হয়েছে আয়ারল্যান্ডের সংবিধান থেকে। যুগ্ম তালিকা হচ্ছে অস্ট্রেলিয়া। রাজ্যসভার সভাপতি হচ্ছে মার্কিন সংবিধান। এক নাগরিকত্ব হচ্ছে ব্রিটেন। তারপর লোকসভার স্পিকার হচ্ছে ব্রিটিশ কম্পন সভা। জরুরি অবস্থায় অধিকারহীনতা হচ্ছে জার্মানি। তারপর হচ্ছে অবশিষ্ট ক্ষমতা হচ্ছে কানাডার সংবিধান। তারপর রাজ্যসভার প্রতিনিধি নির্বাচন হচ্ছে আয়ারল্যান্ড থেকে নেওয়া হয়েছে।